উপস্থিত ছাত্র জনতা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে মতিঝিল পাড়ায় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশেষ করে উত্তরা ব্যাংকে, এখানে এই পরিস্থিতির জন্য আমরা ব্যাংক কর্মচারীরা খুবই উদ্বিগ্ন। কেননা আমাদের ভাইদের উপরে, আমাদের বোনদের উপরে যেভাবে অত্যাচার এই উত্তরা ব্যাংকে হয়েছে, এটার বিশদ বিবরণ আমরা জানি। আজকে আমরা একদিক দিয়ে খুবই আনন্দিত, বাংলাদেশের প্রেক্ষাপটে বিগত 5 তারিখের পরের থেকে, বিশেষ করে 5 তারিখের ঘটনার থেকে বাংলাদেশের মানুষ না শুধু, সারা বিশ্বের মানুষ শিক্ষা পেয়েছে যে মব জাস্টিস কাহাকে বলে, কেন হয়েছে। আজকে তারই অনুসরণ করে আপনারা যারা ছাত্র জনতার পক্ষে কথা বলার জন্য সর্বত্র সচেষ্ট আছেন, যেখানে অন্যায় সেখানেই আপনাদের প্রতিবাদ। আপনাদেরকে ব্যাংক ফেডারেশনের পক্ষ থেকে, সকল ব্যাংকের সিপিএ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে এজন্য অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কেননা আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনারা যদি এখানে না আসেন তাহলে আমরা এককভাবে এটাকে সমাধান করতে গেলে অনেক ক্ষতি হবে। এটা একটা ব্যবসায়িক এলাকা, ব্যাংকের ভিতরে যদি আমরা ঢুকে কোনো বিশৃঙ্খলা করি অনেক ক্ষতি হবে। তাই আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করি। বাংলাদেশে এই ধরনের ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা এখনো বসে আছে, এটা অত্যন্ত লজ্জা এবং ঘৃণা, এবং সারা জাতি এই লজ্জা ঘৃণাকে এখনো দেখতেছে। এটা আমাদের জন্য এবং আমাদের ব্যাংকিং সেক্টরের জন্য অত্যন্ত ঘৃণার বিষয়। তাই আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদের প্রতি আমাদের আন্তরিক সমর্থন রয়ে গেছে। আপনারা যা করবেন আমরা আপনাদের সাথে আছি। আজকে আমরা ব্যাংকে কর্মরত আছি। আজকে প্রত্যেকটা ব্যাংকের ভিতরে আমাদের সবাই কর্মরত আছে। আমরা ইচ্ছা করলে সবাই প্রত্যেকটা ব্যাংক থেকে নেমে আসতে পারি, সে ধরনের আদেশ আমরা দিতে পারি, কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠান অনেক ক্ষতি হবে, আপনাদেরও বদনাম হবে যে এরা সমস্ত ব্যাংকগুলো বন্ধ করে দিচ্ছে। আমরা উত্তরা ব্যাংক বন্ধ হয়েছে তাতে আমাদের কোনো আফসোস নাই, এর পিছনে আরো কিছু কথা আছে, সেটা না বললে না হয়। আমি ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের সভাপতি হিসেবে গত 6 তারিখ থেকে, আগস্টের 6 তারিখ থেকে উত্তরা ব্যাংকের প্রতিটি কর্মকাণ্ডের সাথে আমরা ব্যাংক ফেডারেশন জড়িত ছিলাম, এখনো আছি।
6 তারিখ থেকে নিয়ে আমরা দফায় দফায় উত্তরা ব্যাংকের ম্যানেজমেন্টের সাথে বসেছি, ব্যাংক ফেডারেশন এবং উত্তরা ব্যাংকের সিবিএ। এমনইভাবে সর্বশেষ 22শে আগস্ট এই এমডি রবিউল সাহেব আমাদের ব্যাংক ফেডারেশন এবং সিবিএন নেতৃবৃন্দ, উত্তরা ব্যাংক সিবিএন নেতৃবৃন্দ এবং এখানকার প্রশাসনের 4 জন ডিএমডি সহ জিএম, কয়েকজন জিএম সহ শেরাটন হোটেলে একটি মিটিং করেন। সেটা সমঝোতার জন্য আমরা যে সব দাবি দেওয়া দিয়েছিলাম সব তিনি মেনে নিয়েছেন এক বাক্যে। তবু অনুরোধ করেছেন, ম্যানেজমেন্ট আমাকে চাই, আপনারা আমাকে ডিস্টার্ব করেন না, আমি সব দাবি দিয়ে দিব। সেই 22শে আগস্ট দাবি দেওয়ার নামে সে প্রহসন করে এখানে শক্ত করে আবার বসেছে। কেন বসেছে? তার যে ইন্ধনদাতা কাওয়া কাদের এবং তার যে প্রধান উপদেষ্টা শেখ হাসিনা ভারতে বসে তাকে শক্ত বানিয়ে দিয়েছে।